আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই প্রচুর প্রচুর ফুল দিয়ে ঠাকুরকে সাজানো, ঠাকুরকে ভোগ দেওয়া, পুজো করা, যেটা আমার সবচেয়ে ফেভারেট ডে থাকে। তো দেখো কেমন লাগছে।
তো hello everyone, welcome back to our channel M L Bong Mates. কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি ভালো আছি। আর আরেকজনকে দেখবে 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 কাকে দেখছে আরেকজন এত মন দিয়ে?
আমি অ্যাকচুয়ালি ওর একটা পুরো ওর একটা পুরোনো ফটো খুঁজে পেয়েছি, সেটাই দেখছিলাম। দাও তোমাদেরকে দেখাই।
কুছ ভি কুছ ভি বাজে লোক, যে মানে যে যেটা সে তো যে প্রকৃতির প্রজাতির থেকে এসেছে সে তো সেটাই দেখবে, বসে বসে খুব মন দিয়ে দেখছে। আবার লাস্ট অব্দি তুই বাঁদর দেখছি। যাই হোক, হনুমানজি ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, তো তোমাদেরকে দেখালাম আমার ঠাকুর ঘর। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কাজের একটু মানে প্রবলেম এই হয়েছে, প্রবলেম নয় মানে আমি একটু পুজো টুজো করি, তো আমি আরামসে মানে হড়বড় হড়বড় করে বৃহস্পতিবারে পুজো করতে আমার একটুও ভালো লাগে না, তো আমি আরামসে ব্রেক ফ্রেক দিয়ে পুজোর কাজটা আরামসে করি। আর আজকে যেহেতু ওই পুরো ঠাকুরের মানে যেটা পেতেছিলাম ওটা চেঞ্জ ফেঞ্জ করলাম, ঠাকুরের জায়গাটা পুরো ক্লিন করলাম, তো আরও বেশি টাইম আজকে লেগে গেছে। তো আজকে ওকে বলেছিলাম যে রাতের বেলায় বাইরে কিছু একটা খেয়ে নেবো, কিন্তু এখন দুজনেরই অ্যাকচুয়ালি আজকে দুপুরে ও খেয়েছে রুটি, আর আমিও ভাত বসাতে ভুলে গেছিলাম আমার জন্য। তো মনে পড়লো একটু ছিল আটা মাখা, তো আমি চট করে নিজের জন্য পরোটা করে নিয়েছিলাম। তো এইটুকুনি ভাত ছিল আর দুটো পরোটা আমি খেয়েছি। তো দুজনেরই বাইরের খাবার এই মুহূর্তে খেতে ইচ্ছে করছে না, তো বলছে চল আলু সেদ্ধ ভাত করে নেবো, যেটা ওই করবে আমি করবো না। তো জাস্ট এইমাত্র এখন বাজে রাত নটা, আমি এইমাত্র গাছ থেকে উঠেছি। আর কালকে আমার আর্লি মর্নিং শিফট, সকাল পাঁচটায় উঠতে হবে, তো একটু আরোই ভালো লাগছে না। তো ঠিক আছে, আর পুজোর ব্যাপারে আর একটু দেখলে তোমরা, আমি একটু সাজিয়ে টাজিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমাদের একটু অসুখ চলছিল, অসুখ বলতে ভালো অসুখ, আমাদের রিলেটিভের বেবি হয়েছিল, তো তাই জন্য একটু অসুখ চলছিল। তাই জন্য ওই বাইশে জানুয়ারি যেটা যে দিনটা সবাই সেলিব্রেট করেছিল সেদিনটা আমি সেলিব্রেট করতে পারিনি, খুব দুঃখিত ছিলাম। তো যাই হোক, আজকে তাই জন্য ওকে বলেছিলাম যে আমি একটু ঠাকুরকে ভালো করে, এমনিতে বৃহস্পতিবার করি, তো ওই বজরংবলী কে রাম রামের তো কোনো ফটো টটো নেই আমার কাছে, কৃষ্ণ রাধা কৃষ্ণ গোবিন্দর ফটো আছে, তো একই ব্যাপার। তো একটু ভালো করে সাজিয়ে টাজিয়ে একটু পাটিসাপটা এনেছিলাম, ঠাকুরকে দিয়েছি। তো এই এই এইটুকুনি আর কি। প্রদীপটা ভাবলাম জ্বালাবো, তখন অ্যাকচুয়ালি টাইম হয়নি, আর এখন ভেবেছিলাম যে জ্বালাবো, কিন্তু এখন আমরা যাব বাইরে, তো আমি সাহস পাচ্ছি না যে প্রদীপ বা মোমবাতি কিছু জ্বালিয়ে যাই, কারণ রিসেন্টলি আমাদের এই সামনে যে অগ্নিকাণ্ডটা ঘটেছিল তারপর থেকে আমি একটু সাদমাতে আছি, তো রিস্ক নেব না। তো এমনি ঠাকুরকে করে দিয়েছি সব কিছু। আর এই আর কি। চলো যাওয়া যাক, বাইরে যাব, কিছু কিছু নিতে হবে, ঠাকুরের ধূপকাঠি শেষ হয়ে গেছে, আরও কিছু কিছু ওই প্রত্যেকবারই যাই, আর এটা ওটা যা এটা নেওয়ার ছিল ওটা নেওয়ার ছিল ভুলে গেছি, এসবই করতে থাকি আমরা দুজন মিলে। তোর কি হলো, কখন যাবি?
নিশ্চয়ই যাবো, আমি যাওয়ার জন্যই তো বসে আছি।
ওঠ। যাওয়ার জন্য কেউ বসে থাকে না, যাওয়ার জন্য লোকে রেডি হয়, যাওয়ার জন্য না কেউ বসে থাকে। মানে থিঙ্কিং লেভেলটা ভাবতে পারছো? এটা বলে থিঙ্কিং লেভেল। এখন উঠলো ওই যে ফোন। তো ফাইনালি বাবু হয়েছেন রেডি। আপনি কি রেডি এখনো যাওয়ার জন্য পুরোপুরি
হুম, রেডি রেডি, চ বেরো, এই যে একদম রেডি।
রেডি? আমার ফোনটা একটু নিয়ে নে, এখানে লাইটটা অফ করি। চলিয়ে, ও মাথায় একটু কিছু ঢাকা ঢুকে দিতে হবে তো। ঠান্ডা, ঠান্ডাটা ঠিক নেই, কিন্তু এখানকার ওয়েদারটা এমনটাই করেছে না, মানে মাঝে মাঝে কেমন একটা ইন্টারনাল গরম লাগছে, আর ওই ইন্টারনাল গরমটা লাগার ফলে শরীরটা কেমন একটা অস্থির অস্থির করছে। তো আমার খুব মনে হচ্ছে যে আবার সবাই আমরা একে একে করে পড়বো, খুব জলদি পড়বো, বদ্দিন আগে হ্যাঁ, কিন্তু বসন্ত আসছে। এই গান করবো, বসন্ত এসে গেছে।
বিপ বিপ কষে গেছে, সকালে দেখে খাসি রাত্রে মুরগি,
চলো চলো, টাটা টাটা টাটা, এসে দেখা, এসে দেখা করছি।
বসন্ত এসে গেছে, কিছু একটা খসে গেছে।
তো এই জিনিসটা আমাদের, আমার বাপের বাড়ির দিকটাতে ছিল, যখনই কিছু এটা ওটা লাগতো পাশের বাড়ি চলে যেতাম, এটা হবে ওটা হবে, কি আমাদের বাড়িতে আসতো। তো I am happy যে যখন আমি সংসার জীবনে এসেছি তো আমার আশেপাশেও সেই এটা আছে, যদিও ফ্রেন্ড আমার আইভি, তো কিছু লাগলে টুক করে চলে যাই, ওরা চলে আসে, তো আমার এইটা বেশ ভালো লাগে। কারণ অনেক জায়গায় তো হয় না, বিশেষ করে কলকাতা জায়গায় আশেপাশে কেউ কাউকে চেনে না, কেউ কিছু না, তো এরকম যদি পাশে কেউ থাকে তো চলো চলতা হ্যায়, মনে ভরসা পাওয়া যায়। তো আমি চট করে যাই আর নিয়ে আসি আলু।
আর ইদানিং আমরা যে দোকানে চা খাচ্ছি সেটা বন্ধ থাকছে মাঝে সাঝে, তো আমরা একটা নতুন জায়গা আবিষ্কার করেছি, এটাও চায়ের একটা নতুন দোকান, আর এটাও একটা ফেভারেট প্লেস হয়ে গেছে। আর এখানকার লাল চাটা অসাম খেতে, সাথে নিয়েছিলাম ঘটি গরম, তো ঘটি গরমের সাথে এই লাল চা ব্যাপারটা হেভি জমে গেছিলো। আর আজকাল এখানেও আমরা মাঝে সাঝেই আসছি।
Our hearts beat to the city streets.
আর এই দেখো ঘটনা ঘটেছে কি, ডিসাইড হলো রাতে হবে আলু সেদ্ধ ভাত, আর বসাতে গিয়ে দেখছি মোটে এই ছোটকু ছোটকু দু পিস আলু। তো যেটা আলু সেদ্ধ ভাতের মেন ইনগ্রিডিয়েন্টস কি হচ্ছে রে, ওটা ঠিক করে, আরে বন্ধ কর বন্ধ কর, ওটা নড়ে আছে, যে এটা পুছেছে কাকিমা, আমি পুছি, हाँ हाँ ওই জন্য ये होता रहता है मेरे साथ कभी कभार, हमको पता है इसीलिए।
বাহ, অসাধারণ।
तो যাই হোক, चिंता की कोई बात नहीं है, आलू जुगाड़ हो जाएगा। हम लोगों का पड़ोसी बहुत अच्छा है। <laughs> তো ঘরে কিছুই যখনই পাওয়া যায় না তো ভরসা একটাই পড়োশি।
তো ও গেল ওপর থেকে আলু আনতে, আর এতক্ষণ চলছিল আমার জোগাড়। ঘি শেষ হয়ে গেছে, তো যে ছোটো ডাব্বাতে ঘি ছিল সেই ডাব্বাতে কোনো রকম জল টল দিয়ে একটু গলিয়ে নিয়ে ঘিটা দিলাম ওর মধ্যে। আর একটা বড় ডাব্বায় অল্প ঘি রাখা আছে, সেটা একটু দূরে রেখেছি যাতে গলে যায়। তো কিছুটা গলেছে দেখতে পাচ্ছ। যাই হোক, দেখি আলু আনুক চট জলদি, একটা হালকা ফুলকা করছি, জাস্ট আলু সেদ্ধ ঘি ভাত খেতে ঘুম মারবো।
বাজার থেকে আনলাম হলো ডিম আর আঙ্কেল চিপস খেতে ইচ্ছা করলো। হ্যাঁ মাচ্ছার কা ধূপ, এটা নিই না আমরা, অন্যটা নিই, যেটা পেলাম আজকে অনেক দোকানই বন্ধ ওয়েদারের জন্য মেবি। আর মিট মশালা, দুধটা ফ্রিজে রাখতে হবে, আর একটা কোল্ড ড্রিঙ্কস, একটু অ্যাসিডিটি মতো লাগছে তার জন্য, ফর আ সেফটি পারপাস। তারপরে রাখবো। আর ব্যাস এই আর কি। আর ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাতও বসিয়ে দিয়েছি, আমি আলুটার মধ্যে দিয়ে দিয়েছি, এটা হোক। ডিমটা বলছে আলাদা করে সেদ্ধ দেবে। আর আর আমরা দেখছিলাম একটা ওয়েব সিরিজ, নামটা ভুলে গেছি, যাই হোক। তো চালাবি নাকি টিভিটা? ওটাই দেখি, আজকে একটু রেস্ট নেব ভাবছি। তো এক দুদিন হয় না, ইচ্ছে করে না কিছু। আজকের যে সকাল থেকে ওয়েদার পুরো মনে হচ্ছিল, আবারে এত অ্যাম্বুলেন্সের আওয়াজ হচ্ছে, কি হয়েছে? কেউ মারা গেছেন, নিয়ে গেল।
এই জিনিসটা দেখতে তো ভালো লাগে না, কিন্তু সবাই বলে যে এটাই নাকি দেখা খুবই শুভ, মানে অ্যাকচুয়ালি এটাই তো আলটিমেট ট্রুথ আমাদের সবার লাইফের। তো ঠিক আছে, যাই হোক, আজকে যেমন ওয়েদারটা করেছিল তাই জন্য আজকে শরীরটাও বড্ড আমার সকাল থেকেই একটু ডাউন আছে। ও যেটা বলছিল খুব করব, একদিন গিয়ে বলবো আর পারছি না, আজকে ওই দিনটা পারছিলাম না, ভালো লাগছিল না সকাল থেকে। এখনও দেখতে পাচ্ছ একটু চোখ মুখটা কেমন লাগছে। তো যাই হোক, এই জন্য আজকে ওকেই বললাম তুই একটু বসিয়ে দে, একটু বসবো, রেস্ট নেবো, টিভি দেখবো, খাবো দাবো, একটু তাড়াতাড়ি ঘুমাবো কারণ ভোর পাঁচটার সময় উঠতে হবে। তো ব্যাস এই আর কি। চতর হয়েছে, টিভিটা চালাবি? হুম। आ गया हम लोगों का खाना। ओ my God, গরম গরম আলু সেদ্ধ আর ভাত,
তো গরম গরম আলু সেদ্ধ ভাত উইথ ঘি আর একটুখানি ডিম সেদ্ধ, মজাই আলাদা।
ডিম সেদ্ধ,
বড় বড় বিরিয়ানি, বড় বড় চিকেন মাটন সব কিছু ফেল করে দেয়।
হুম,
তো চলো খাওয়া যাক। আর খাওয়া দাওয়া করে সোজা
ঘুম।
ঘুমের দেশ। আহা,
আহা আহা, দেখেই লোভ লাগছে। আর আলু সেদ্ধ ভাত আমি নিজের হাতে খাই না কোনোদিন। এটা মিস্টার দীপায়ন আচার্য বেশ ভালো খাওয়াতে পারেন, তাই না?
হুম, ইয়েস, আউ হোয়াট গরম।
ও মাই গড, কি হলো? ডিম একটা দিয়েছিস নাকি?
না একটা আছে।
সেই বল, তাহলে মারামারি লেগে যাবে।
হুম।
আর এরই সাথে আমরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার ট্রাই করছি ছোট ছোট করে একটু একটু করে ব্লগ বানানোর, তো এটুকুনি থাক, অল্প স্বল্প করে গল্প করব, তাই না? তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগ দেখতে থেকো। টাটা।